হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের আবার চলে এলাম আমাদের সামনে, এটা part-2, দীঘা ভ্রমণের part-2. আমরা এই সিরিজটা তিনটে সিরিজে বের করব, part one two three. ওয়ানটা অলরেডি রিলিজ হয়ে গেছে, এটা part-2 চলছে, পার্ট থ্রিটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো আমাদের সঙ্গে থাকবেন। যেনারা আমার ভিডিও দেখেন তেনারা পার্ট ওয়ানটা নিশ্চয়ই দেখেছেন, আর যেনারা দেখেননি তাদের জন্য বলছি, পার্ট ওয়ানের ভিডিওটা আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি ডেসক্রিপশনে না দেখতে পারেন তাহলে এই ভিডিওটা শেষে একটা ভিডিওর ছবি আসবে, দেখবেন শেষ হওয়ার সে মানে ভিডিওটা, আমার এই ভিডিওটা দেখছেন না, এটা যখন শেষের দিকে এন্ড স্ক্রিন আসবে না, শেষের দিকে দেখবেন একটা ভিডিওর ছবি আসছে, তো সেখানে ক্লিক করবেন, পার্ট ওয়ান ভিডিওটা দেখতে পাবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন পুরো। আর এই নয় যে এটাই শেষ, এর পরেও আমার পার্ট থ্রি আসবে, এই সিরি মানে এই যে ভিডিও দেখছি এরও পার্ট থ্রি বেরোবে। তো সব ভিডিওগুলো দেখবেন, সঙ্গে থাকবেন। হুম, আপনারা সঙ্গে থাকলে আমাকেও একটু ঘুরতে ফিরতে ভালো লাগবে, সব কিছু অন্য জায়গায় যেতেও ইচ্ছা করবে। আজকে দীঘা এসে কালকে অন্য জায়গায় যাব, তো সঙ্গে থাকবেন।
তো সকালে সমুদ্রের ধারে দীঘা বিচে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে। দেখুন।
তো আমাদের আজকে প্রত্যেকটা মানুষের কাজের এত চাপ, এত মানসিক টেনশন, অশান্তি, হ্যাঁ, আপনি যে একঘেয়েমি জীবনযাপন করছেন, সেই জীবনটাকে একটু মধুময় করতে, একটু নিজেকে সময় দিতে আপনি এই বিচে আসুন, এক ঘন্টা স্নান করুন, একটু বসে থাকুন, আপনার যা মন চাই তাই করুন। দেখবেন আপনার অনেক আইডিয়া আসবে, থট আসবে, হ্যাঁ, অনেক কিছু ভালো লাগবে আপনার জীবনে, অনেক কিছু বুঝতে পারবেন। কিছুক্ষণ সময় এই সমুদ্রর ঢেউয়ের সঙ্গে কাটান, দেখবেন আপনার নিশ্চয়ই কোনো না কোনো কিছু আপনি নিজের জীবনে যে একটু ভালো লাগা, সেগুলো আপনার নিশ্চয়ই ভালো লাগবে, বুঝতে পারবেন। তো কিছু সময় নিজের সঙ্গে কাটান, একটু নীরব পরিবেশ, একটা সমুদ্রের যে ঢেউ, যে এই সব সুন্দর মনোরম পরিবেশ, এগুলো আপনি উপভোগ করবেন। এখানে অনেকে ওই জন্য আসে, কেউ মানে একটু রিল্যাক্স করতে, কাজের ফাঁকে রিল্যাক্স করে, একটু নিজের প্রতি নিজেকে একটু সময় দেয়।
একটু আলাদাভাবে নিজেকে একটু এনজয় করতে যাই। সারা জীবন তো কাজ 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 আর কাজ আর এই মানে দায়িত্ব, মানসিক টেনশন, মানসিক চাপ, বিভিন্ন রকম। একটু আপনি একটু সময় বের করে নিজের লাইফটাকে একটুকু সময় দিন, একটু এনজয় করুন, দেখবেন আপনার জীবন আরও ভালো লাগবে। আরও দেখবেন আপনি অনেক কিছু ব্রেনে গ্রো করছেন, আপনি অনেক কিছু কাজের মধ্যে গ্রো করবেন। হুম, তো আমিও একটু চলে এলাম আনন্দ করতে।
অনেক লোক অনেকটা দূর চলে গেছে, সময় কারণে বেশি ঢেউটা আসছে আবার এবং কম আসছে। খুব সুন্দর জায়গা দেখার মতো। বিভিন্ন দেশের লোক এসেছে, বিভিন্ন জেলার লোক এসেছে, বিভিন্ন পাড়া গ্রামের লোকও এসেছে দীঘার মধ্যে ঘুরতে।
হ্যাঁ
তারা খুশিতে খুব আনন্দ হারা হচ্ছে। ভিজে গেল, ভিজেই যায় এখানে।
হ্যাঁ, গামছার হাফ প্যান্ট নিয়ে এলি পরে ভালো হয়েছিল ভাই, জামা হইতো। দেখি ঘোড়া দেখ ক টাকা বলছে একটু দেখি। ওই ঘোড়াবালা ক টাকা করে ঘোড়া? হ্যাঁ, একশো টাকা কম হবে না? কতক্ষণ একশো টাকায়?
ঘাট থেকে যাবেন, সেই ঘাট থেকে যাবেন, ঘাট থেকে ঘুরে আসবেন।
ওই ঘাট থেকে ঘুরে আসবি। আচ্ছা।
তো আমাদের মোটামুটি বিচে ঘোরা হয়ে গেল। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিদিনই হয়। এখানে যারা ট্যুরিস্ট আসে তেনারা খাবার দাবার খেয়ে এখানেই নোংরা করে, ওই জন্য প্রতিদিনই পরিষ্কার করে বিচ।
তো মোটামুটি একবার সমুদ্রের ধার থেকে ঘুরে এলাম। হাতে টাইম কম তো টিফিনও করা হয়নি সকালে। তা এখন যাই একটু হোটেলে খাওয়া দাওয়া করে, যদি সময় পাই আবার একবার আসবো। এখন ঘুরে যাই, একটু খাওয়া দাওয়া করি, হোটেলে যাই। তো আমরা ঘুরে হোটেলে চলে এলাম। হোটেল দেখছেন। তো দেখতে পাচ্ছেন আমরা থার্ড ফ্লোরে আছি হোটেলটা, যেটা নিচে থেকে দেখালাম হোটেলটা, এই রাস্তা।
নিচে তো নিচে এখন হয়নি।
বলছি।
কি হলো এখনো খুঁজে পারোনি? হ্যাঁ ওরে ভাই,
রাত্রে ঈদ এসে খেলাম ওই যেখানে হোটেলে।
দেখতে পাচ্ছেন রুম।
হ্যাঁ
তো আমরা এখন টিফিন করব, তাই কার্ডটা পরে আমাদের টিফিন করাচ্ছে, ওখানে যাই।
হ্যাঁ, ঘর সব এক জায়গাতেই ছিলাম।
আবার বের করব, লাইট অফ সব রুমের, পুরো রুমের লাইট অফ। আমরা এখন ব্রেকফাস্ট করব।
আর দেখেন একটু বেরিয়ে দেখি।
চিড়ের পোহা, এটা chowmein, pasta,
Pasta, red sauce pasta,
বাহ। ওইটা কি আছে?
scrambled egg.
এটা ভালো করে দেখি। ছোলার তরকারি, তরকারি চলে এলো, জুস, টি। জানুন ওই লীলা লীলা
আমাদেরকে ওখানে তাড়াতাড়ি যেতে বলছে, বলছে তাড়াতাড়ি কি হবে।
ফলটা আগে দাও।
বিডিও স্যার আছে, বলছে তাড়াতাড়ি, আমরা না গেলে বলছে কি হবে।
আলুর দমটা নিজে নিতে হবে নাকি? একটু দিয়ে দাও না।
আলুদম বোধ
গ্রেভি দাও একটু অল্প করে, বাস বাস বাস।
গতকালকে বললো, জবাব নেই।
টমেটো খাই, তারপর আবার অন্য আইটেমগুলো নেবো। খিদে লেগেছে, একটু অল্প করে আরম্ভ করি খাওয়া।
বসো। পাস্তা ফল। ওই শামীম ভাই, ওকে।
আমাদের যদি ছবি দেখে তাহলে আমরা কি বলবো? সবুজ আমাদেরকে নিয়ে এসছে। হুম, সবুজ আমাদের বস গো।
আর লোকে খাতা তো বুঝতে পারবি না কে বস আর কে ই।
যারা বাঁকুড়া থেকে আসছে নাকি?
আমরা এখন ব্রেকফাস্ট করছি সকালে মিলে। ব্রেকফাস্ট করে আমাদের একটা মিটিং আছে, সেখানে মোবাইল অ্যালাউ নেই, তার জন্য আপনাদের কিচ্ছু দেখাতে পারবো না।
ওটা অডিটোরিয়ামে হবে, দীঘাশ্রী অডিটোরিয়ামে।
আরাফাত ভাই কি বললেন?
ওটা দীঘাশ্রী অডিটোরিয়ামে মিটিংটা হবে, মমতার অডিটোরিয়াম।
অডিটোরিয়ামের ওখানে মোবাইল অ্যালাউ নেই, তো সেই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না কিছু, ক্ষমা করবেন।
না, এইটুকুই দেখালাম এই সকালকার ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট আবার লাঞ্চ, লাঞ্চটা দেখাবো, আর ডিনারটা বাড়ি গিয়ে রাত এগারোটা বারোটায় হবে, ঠিক আছে?
কার্তিক আছেন, কার্তিক আছেন।